আসসালামু আলাইকুম সম্মানিত নতুন উদ্যোক্তা ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অসুস্থতার কারণে অনেক দিন আপনাদের এই ভিডিও নিয়ে আসতে পারিনি আপনাদের মাঝে। তো আজকে একটু দেড় মাস দুই মাস পরে একটু সুস্থ বোধ করছি, এই জন্য আপনাদের জন্য ভিডিওটি নিয়ে বসলাম। তো আজকে যে ভিডিওটি তৈরি করেছি, যে আমার এখানে অনেকে ভিজিট করতে চান, তারা কিভাবে ভিজিট করবেন তার একটি ঠিকানা দিতে চাচ্ছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বরদাল হাজী মোহাম্মদ আনোয়ার উদ্দিন আনোয়ার আলী জামে মসজিদ, কোল্লা ইউনিয়ন, ধামরাই, ঢাকা। কিন্তু আপনারা এটি আমার বরদাইল কোল্লা ধামরাই ঢাকা দেখতে পাচ্ছেন। তো আপনারা কেউই কোনো ভাই ধামরাই দিয়ে প্রবেশ করবেন না, কারণ এটি হচ্ছে ধামরাইয়ের বর্ডার প্রান্তে, সাভারের শুরুতে। তো যাই হোক, এটি হচ্ছে পূর্ব পাশ। এই পূর্ব পাশ দিয়ে যারা সাভার হয়ে আমার এখানে আসবেন, যেখান থেকেই আসুন তার জন্য অনেকটাই সুবিধা হবে। আর এর অপোজিটে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি হচ্ছে ধামরাই, মূল ধামরাই চলে গেল। এই পাশ, এটা হচ্ছে পশ্চিম পাশ। পশ্চিম পাশ দিয়ে যদি কেউ আমার এখানে আসেন, অনেকটাই ধকল আপনাদের পোহাইতে হবে। এই জন্য মূলত আজকে ভিডিওটি তৈরি করেছি। চলুন যাই ফ্যাক্টরির ভিতরে। আজকে আমি অনেক দিন পর ফ্যাক্টরিতে আসছি এবং আপনাদেরও সঙ্গে নিয়ে যেতে চাই যে ফ্যাক্টরিতে কি হচ্ছে সেটি মূলত দেখানোর জন্য আজকে এই ভিডিওটি তৈরি করেছি। চলুন যাই। সম্মানিত নতুন উদ্যোক্তা ভাইয়েরা, তো আজকে কিছু এলোমেলো পাবো এবং ঠিকঠাক আপনাদের ভিডিও দিতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করছি। তো আপনাদের যদি হাতে চার থেকে পাঁচ মিনিট সময় থাকে তাহলে আমার এই ভিডিওর সঙ্গেই থাকুন এবং আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আর মে, এপ্রিল মে মাসে বোতল কিছু বেশি পাওয়া যায়। এখন এই টাইমে স্টক করার সময় আমি ওই স্টক করার চেষ্টা করছি মাত্র। কি দি? হ্যাঁ, জুস। এদিকে দেখাও, ক্যামেরায় দেখাও, এই ক্যামেরায় দেখাও কি পাইছো। ওই যে মিটার উপরে রাখো, মিটার উপরে কি পাইছো দেখাও। দেখতে পাচ্ছেন
সব পানি।
বোতলের সঙ্গে এগুলা কি পেয়েছি, আপনারা ক্যামেরায় স্পষ্ট দেখতে পাচ্ছেন কি না আমি একটু দেখানোর চেষ্টা করি তুলে।
পানি, এটা আমাদের কালো লেবেল লাগানো, ফুল জুস আছে। কয় কেজি আসলো? দাও, ওইটা দাও, আর নাই? আচ্ছা, এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের।
সাত কেজি চারশো,
কত কেজি মালের মধ্যে আসলো এটা?
দুইশো কেজি।
দুইশো কেজি বোতলের সঙ্গে সাত কেজি শুধু পানি, দেখতে পাচ্ছেন, এটা একেবারে প্রমাণিত। এগুলো কি তুমি পেয়েছো না?
হ্যাঁ,
দেখুন, আমি টাকা দিয়ে এগুলো কিনেছি। এটার ওজন হবে মিনিমাম, ধরো দেখি কয় কেজি হয়,
হাফ কেজি, এক কেজি।
এক কেজি, সই এক কেজি। দেখতে পাচ্ছেন, এটাও নাকি বোতল। এ হচ্ছে আমাদের বোতলের বিজনেস, দেখতে পাচ্ছেন পানি।
সব পানি, সব পানি।
দেখুন দেখুন ভাই, সম্মানিত নতুন উদ্যোক্তা ভাইয়েরা, আপনাদের জন্যই মূলত আমি ভিডিও কন্টেন্টগুলো তৈরি করে থাকি। তো আমি দীর্ঘদিন অসুস্থতার কারণে আমি আপনাদের নিয়মিত ভিডিও দিতে পারিনি, এখনও আমি অসুস্থ। অনেকেই আমাকে কমেন্ট করেন এবং অনেকে ফোন করে বলেন, দাদা আপনার ভিডিওর জন্য অপেক্ষা করছি। তাদের জন্য মূলত আমার এই ভিডিও কন্টেন্টগুলো। দোয়া করবেন যেন ভবিষ্যতে আপনাদের জন্য রেগুলার ভিডিও নিয়ে আসতে পারি। সবার কাছে এই দোয়া চাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।